লোকসভা ভোটের পঞ্চম প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি, আর এই তালিকায় রয়েছে একাধিক চমক। এদিন মোট একশো এগারো জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি, যার মধ্যে বাংলার উনিশ জন প্রার্থী রয়েছে। বাংলায় যেমন প্রার্থী তালিকায় রয়েছে চমক, তেমনই অন্যান্য রাজ্যের প্রার্থী তালিকাতেও রয়েছে বিশেষ চমক, যার মধ্যে উল্লেখযোগ্য হলো কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের মান্ডি কেন্দ্রের প্রার্থী হয়েছেন কঙ্গনা। অন্যদিকে প্রাক্তন কংগ্রেস সাংসদ নবীন জিন্দাল রবিবার সন্ধ্যায় হাত ছেড়ে আনুষ্ঠানিকভাবে পদ্ম পতাকা হাতে তুলে নেন। তার কয়েক ঘন্টা পরে বিজেপির প্রার্থী তালিকায় নাম উঠে এসেছে এই বিশিষ্ট শিল্পপতির। হরিয়ানার কুরুক্ষেত্র কেন্দ্রে প্রার্থী করা হয়েছে জিন্দালকে। এদিকে পঞ্চম প্রার্থী তালিকাতেও স্থান পাননি বরুণ গান্ধী। বরুণ গান্ধীর কেন্দ্র পিলভিটে প্রার্থী করা হয়েছে প্রাক্তন কংগ্রেস নেতা জিতেন প্রসাদকে। তবে উত্তরপ্রদেশের সুলতানপুর কেন্দ্রে প্রার্থী করা হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মানেকা গান্ধীকে। আবার টিভি সিরিয়াল রামায়ণের রামের চরিত্রে অভিনয় করা অরুণ গোভিল হয়েছেন উত্তরপ্রদেশের মিরাটের প্রার্থী। এছাড়া বিশিষ্টদের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে উড়িষ্যার সম্বলপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে। আর পুরী কেন্দ্রের প্রার্থী হয়েছেন সম্বিত পাত্র। বেগুসরাই থেকে লড়বেন গিরিরাজ সিং এবং পাটনা সাহিবের প্রার্থী হয়েছেন রবিশঙ্কর প্রসাদ।